হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আজকে সকালটা খুব ভালো ছিল, খুব সান ছিল, ভালো লাগছিল। তো আমরা মামারা দুষ্টুমি করছি। এই যখন সান উঠে, মানে সূর্য আসে, তখনই সবাই ঘর থেকে বের হয়, রোদ গায়ে লাগায় এবং হাঁটাহাঁটি করে, ভালোই লাগে। তো যাই হোক, এখানে ওয়েদার এই ভালো, এই এই আবার খারাপ, এই আবার বৃষ্টি, এই আবার খুব বাতাস। এই যে দেখতে পাচ্ছেন আকাশটা খুবই গ্লোমি হয়ে আছে। তারপর ভাবলাম এক কাপ চা খাই, খেলে ভালো লাগবে এই ওয়েদারে। আর ছোট একটা টিপস দিচ্ছি, যাদের গুঁড়ো দুধটা ডিরেক্টলি চায়ের মধ্যে দিয়ে দেন তাদের চা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই দুধটা মিক্সড হয় না। তাই একটু হালকা কুসুম গরম পানিতে দুধটাকে ফার্স্টে পাউডারটাকে ফার্স্টে গুলিয়ে নেবেন। তারপর এই যে চায়ের লিকারটা যখন কিছুক্ষণ জাল হবে তখনই দিয়ে দিবেন চায়ের লিকারের মধ্যে। তারপর দশ থেকে পনেরো মিনিট যদি পারেন একটু জাল দিয়ে নেবেন চুলায়, হালকা আঁচ দিয়ে। চাটা খেতে বেশ ভালো লাগবে। যদিও আমি আবার এলাচ দিই, এলাচটা দিলে ভালো ফ্লেভার আসে। আপনারা এলাচ দিয়ে খেতে পারেন, খুব ভালো একটা স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। আর এক একজন এক এক রকম করে চা তৈরি করে, আমিও বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে তৈরি করি। বাট এইরকমভাবে তৈরি করার একটাই উদ্দেশ্য ছিল যে অনেকে ডিরেক্টলি এরকম গুঁড়ো দুধ দেওয়ার পর এরকম মিক্সড হয় না, তাই আমারও এই প্রবলেমটা ছিল। তাই এভাবে করে আজকে দেখালাম চাটা। আমি হালকা মিষ্টি খাই, তাই যে যার পছন্দ অনুযায়ী মিষ্টি দেবেন। এই তো বেশ আজকে ওয়েদারের সাথে আজকে আমার চা, বারান্দায় ব্যাকয়ার্ডে বসে বসে চা খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ দিনটা ভালো গিয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you, bye.